ভগবান বিষ্ণুর অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের নাম নেই, তাহলে কারা আছেন? জেনে নিন বিস্তারিত। ভগবান বিষ্ণুর দশ অবতারের নাম তো আমরা সবাই শুনেছি। তার প্রত্যেকটি অবতারই পরম সত্যের বিভিন্ন রূপ, যিনি যুগে যুগে ধর্ম এবং বিশ্বকে রক্ষা করার জন্যই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। তবে ভগবান বিষ্ণুর দশ অবতারের মধ্যে শ্রীকৃষ্ণের কোনো নাম নেই। ভগবান বিষ্ণুর দশ অবতারের তালিকায় শ্রীকৃষ্ণের নাম নেই, কারণ প্রচলিত বিশ্বাস অনুযায়ী শ্রীকৃষ্ণ নিজেই পূর্ণ ভগবান, স্বয়ং ভগবান, অন্য অবতারদের মতো আংশিক রূপ নন। তাই শ্রীমদ্ভাগবত পুরাণ এ বলা হয়েছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। দশাবতারের তালিকায় সাধারণত মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ বা কৃষ্ণ এই নিয়ে মতভেদ আছে এবং কল্কি এই দশটি রূপের কথা বলা হয়। শ্রীকৃষ্ণের বদলে বলরাম বা বুদ্ধ কে অনেক তালিকায় রাখা হয়, আবার কোথাও কৃষ্ণের নাম থাকলেও অন্য অবতারের বদলে। দশাবতারের তালিকা। মৎস্য, মহাপ্রলয়ের সময় জল থেকে মনুষ্যজাতিকে রক্ষা করার জন্য মাছের রূপ। কূর্ম, সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে আশ্রয় দিতে কচ্ছপের রূপ। বরাহ, হিরণ্যাক্ষের হাত থেকে পৃথিবীকে উদ্ধার করতে শূকরের রূপ। নৃসিংহ, প্রহ্লাদকে রক্ষা করতে ও হিরণ্যকশিপুকে বধ করতে অর্ধসিংহ, অর্ধ মানুষের রূপ। বামন, বলি রাজাকে ছলনা করে বলিদান নেওয়ার জন্য বামনের রূপ। পরশুরাম, ক্ষত্রিয়দের দমন করতে পরশুধারী পরশুরামের রূপ। রাম, রাবণকে বধ করতে এবং ধর্ম প্রতিষ্ঠা করতে অযোধ্যার রাজা রামচন্দ্রের রূপ। বলরাম বা কৃষ্ণ, অনেক তালিকায় বলরামকে রাখা হয়, যিনি কৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা। বুদ্ধ বা কৃষ্ণ, অনেক সময় বুদ্ধকে নবম অবতার হিসেবে ধরা হয়, আবার কোনো তালিকায় এখানে কৃষ্ণের নাম আসে। কল্কি, কলিযুগের শেষে পৃথিবীতে আবির্ভূত হয়ে ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করার জন্য কল্কির রূপ এখনও আসেননি। কেন শ্রীকৃষ্ণের নাম আলাদা? পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বিষ্ণুর অন্যান্য অবতারের মতো অংশ হিসেবে ধরা হয় না, বরং তিনি নিজেই স্বয়ং ভগবান। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, শ্রীমদ্ভাগবত পুরাণের এই শ্লোকটিই মূল ভিত্তি, যেখানে বলা হয়েছে শ্রীকৃষ্ণই স্বয়ং ভগবান, তাই তিনি আলাদাভাবে অবতার তালিকায় থাকেন না, বরং অন্য রূপগুলি তারই অংশ। মতভেদ, কিছু মত অনুযায়ী যেহেতু কৃষ্ণ নিজেই পূর্ণ, তাই তিনি যখন আসেন তখন তার অন্য রূপের প্রয়োজন হয় না। আবার বিভিন্ন শাস্ত্রে বলরাম এবং বুদ্ধ কে এই তালিকায় রাখা হয়, যা অবতারের ভিন্ন ধারণাকে তুলে ধরে। সুতরাং শ্রীকৃষ্ণের নাম দশাবতারে না থাকার কারণ তিনি অন্য অবতারদের মতো বিষ্ণুর অংশ নন, বরং বিষ্ণু স্বয়ং।
ভগবান বিষ্ণুর দশাবতারের প্রসঙ্গ এলে সাধারণত একটি প্রশ্ন থেকেই যায়, যদি শ্রীকৃষ্ণ হিন্দুধর্মে এত গুরুত্বপূর্ণ, তবে তার নাম কেন দশাবতারের তালিকায় সব সময় দেখা যায় না? এই প্রশ্নের উত্তর আসলে কেবল তালিকার ভিন্নতায় নয়, বরং গভীর ধর্মদর্শনের মধ্যেই লুকিয়ে আছে। প্রথমত, হিন্দু শাস্ত্র ও পুরাণে অবতারের ধারণা একমাত্রিক নয়। বিভিন্ন গ্রন্থে, বিভিন্ন মতবাদে ও আচার ধারায় দশাবতারের তালিকায় তারতম্য দেখা যায়। কোথাও বলরামকে রাখা হয়েছে, কোথাও বুদ্ধকে, আবার কোথাও কৃষ্ণকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তালিকাটি স্থির নয়, এটি সময়, অঞ্চল ও পরম্পরাভেদে বদলাতে পারে। এই ভিন্নতাই হিন্দুধর্মের বৈচিত্র্যের সৌন্দর্যকে বোঝায়। কৃষ্ণের ক্ষেত্রে বিশেষ গুরুত্বের বিষয় হল, তাকে কেবল অবতার হিসেবে নয়, বরং স্বয়ং ভগবান হিসেবে দেখার ধারণা। শ্রীমদ্ভাগবত পুরাণ এ বলা হয়েছে, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ কৃষ্ণই স্বয়ং ভগবান, তিনি অন্য অবতারদের মতো কেবল বিষ্ণুর একটি অংশ বা প্রকাশ নন। এখানেই তার আলাদা অবস্থান। তাই অনেক ধারায় কৃষ্ণকে দশাবতারের একজন হিসেবে না দেখে অবতারের উৎসরূপে মানা হয়। শ্রীকৃষ্ণের জীবনকথা শুধু বীরত্ব বা দানব সংহারেই সীমাবদ্ধ নয়। তার শৈশবের মাখনচুরি, বৃন্দাবনের লীলা, বন্ধুত্ব, প্রেম, কৌশল, রাজনীতি, কুরুক্ষেত্রে অর্জুনকে উপদেশ, সব মিলিয়ে কৃষ্ণ এক বহুমাত্রিক চরিত্র। তার কথায় উচ্চারণিত ভগবদ্গীতা শুধু ধর্মীয় নয়, জীবনদর্শনেরও পাঠ দেয়। তাই কৃষ্ণ মানে শুধু অবতার নয়, ভক্তি, প্রেম, জ্ঞান ও কর্মের সমন্বিত প্রতীক। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শ্রীকৃষ্ণের নাম দশাবতারের তালিকায় থাকুক বা নাই থাকুক, তার মর্যাদা বা গুরুত্ব কোনোভাবেই কমে না। বরং তার আলাদা অবস্থানই বোঝায় যে তিনি অবতারের ধারাকে ছাপিয়ে বৃহত্তর সত্যের প্রতীক। অবতাররা যেখানে নির্দিষ্ট কাজের জন্য পৃথিবীতে আগমন করেন, কৃষ্ণ সেখানে জীবনকেই লীলা বানিয়েছেন এবং আত্মার মুক্তির পথ দেখিয়েছেন। সুতরাং শ্রীকৃষ্ণের নাম দশাবতারের তালিকায় না থাকার অর্থ কোনো অভাব নয়, বরং তার স্বয়ং ভগবান রূপের স্বীকৃতি। তিনি অবতারদের মধ্যেও আছেন, আবার তাদের ঊর্ধ্বেও, এটাই কৃষ্ণতত্ত্বের আসল গভীরতা।